আসসালামু আলাইকুম গাইস, দেখুন আজ আমাদের পিকনিক হচ্ছে। এদের রাঁধুনি
ষাট টাকা হবে, ষাট টাকা হবে। খাতা দেবো নাকি? খাবো তারপর আগে খাতা।
কই, আমাদের রাঁধুনি কই?
এই যে এই যে এই যে এই যে রাধুনি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা ওইটা
এই যে একটা রাঁধুনি দিলা, ওই যে একটা রাঁধুনি, আর মেন রাঁধুনি ওই যে ওইটা বালতি।
তাকাচ্ছে না যে, তাকাচ্ছে না যে, তাকাচ্ছে না যে, কোনো দিক তাকাচ্ছে না যে।
না না, এই যে বালতি।
এবার তাকাচ্ছে, এবার তাকাচ্ছে।
এদে এদে এক নাম্বার, এটা এক নাম্বার, এই এদে এটা এক নাম্বার, পিয়াস পড়ায় না রাধুনি এটা।
ও মা, আমার দাদা তুলা ঢেলছে। না দাদা, আমার তুলা ঢেলছে। নেটে দিয়ে দিবনি, ভিডিও ছাড়া দিবনি।
এই সরাসরি লাইভ দিয়ে দিবে বেটা।
এই ওই লতিফ ওই বস্তা চাইলে ওই পানি বাড়াবে না,
আজকে
চাইল নষ্ট করিস না যে। তাহলে ভালো করে ধো।
হ্যাঁ, কয়টা
হবে না, হবে না, হবে না, থামো থামো।
ধরেন তো?
যা, এখন তুমি
দুটা খাসি, দুটা খাসি,
হুম হুম, নেটে ছেড়ে দাও বুঝলো।
দুটা খাসি।
দিলে
ভাই আমার ফেস্টে দেবো না।
আমরা বিএনপি জামাত মিলে একটা আয়োজন করছি।
ওই মগ দেয়া তিন বা তিন মগ করে আগে ঢেলে দিলেন, তারপর তিন মগ করে দুটো বাসনে
আবার দিয়ে দিল।
হুম,
নিয়ে নিলেন।
লিয়া যে মাপ সাইড তো
বাসনের ভিতর মনে করেন যে বাসন বাইরে হয়ে যাবে।
হ্যাঁ, বাসন তো এখন তো বাইরে হবে, এখন তো বাইরে থেকে
একটা থুইয়া দে খালি।
কি হচ্ছে ভাইজানেরা এখানে? চাউল দিচ্ছে, চাউল। এখানে রান্নার চাউল হচ্ছে।
নিয়ে যান তো।
তেমনই।
এই কানা করা হবে না মামা, কানা করলে সার বাড়া যাচ্ছে।
এ ঝোল দে রে, মোবাইলের ভিতর ঝোল না একটু, নাহলে আর হচ্ছে না তো।
এ ঝোল দে বেটা।
আমাদের তো মোবাইলে ঝোল চালাতে বলছি।
এই শব্দ হচ্ছে, এই শব্দ খটখটে শব্দ শুনবে।
সব তো হয় খালি।